ট করছি আমাদের ব্যায়ামাগারে পঁচাত্তর বছর পূর্ণ উপলক্ষে আমরা যদিও দুই বছর দেরি হয়ে গেছে করোনার জন্য আমরা উনিশশো সাতচল্লিশ সাতই আগস্ট আমাদের এই ব্যায়ামাগার স্থাপিত হয় কিন্তু করোনার জন্য দেখা যাচ্ছে আমাদের দুই বছর এটা পূর্ণ হয়ে গেছে এই উপলক্ষে আমরা আগামী আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইং আমরা ব্যায়ামাগারের পঁচাত্তর বর্ষ পূর্ত উপলক্ষে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করেছি আমাদের আশা রক্তদান শিবিরে ভালো সংখ্যক রক্তদান রক্তদান করবেন স্বেচ্ছা রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে আমাদের চিফ গেস্ট প্রফেসর ডক্টর মানিক শাহ চিফ চিফ মিনিস্টার ত্রিপুরা উপস্থিত থাকবেন স্পেশাল গেস্ট হিসেবে শ্রী দীপক মজুমদার মেয়র আগরতলা মিউনিসিপাল কর্পোরেশন স্পেশাল ইনভাইটি হিসেবে থাকবেন পদ্মাশ্রী ডক্টর দীপা কর্মকার অলম্পিয়ান আমাদের ক্লাব প্রেসিডেন্ট শ্রী অজয় কুমার চৌধুরী মহাশয় আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা আরও কিছু বলতে চাই যে আমাদের এই ব্যায়ামাগারে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা একটা যোগা অনুষ্ঠান আরম্ভ করতেছি এবং এখানে বসে আকো সেই ক্লাসও আমরা শুরু করতেছি এই বলে আমি আমার ব্যায়ামাগারের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি কে কে আছেন পরিচয় হ্যাঁ পরিচয় আমি শ্রী নারায়ণচন্দ্র দেবনাথ বিবেকানন্দ ব্যায়ামাগারের সেক্রেটারি শ্রী অজয় চৌধুরী আমাদের ক্লাব প্রেসিডেন্ট শ্রী দুলাল কর্মকার জয়েন্ট সেক্রেটারি শ্রী জয়ন্ত দেবনাথ আমাদের ক্লাব মেম্বার